বাবার দিক তাকো, বাবার দিক তাকো।
পাপা, এই যে পাপা, তুমি শাড়ি নিবা? হুম, শাড়ি নিবা?
সবাই বলতেছিল যে অনেকদিন কোনো কন্টেন্ট দিই না, আসলে কন্টেন্ট বানানোর মতো সময় এবং আইডিয়া সেটা ছিল না। তো আজকে একটা আইডিয়া চলে আসছে, সেটা হচ্ছে আজকে আমরা শপিং করতে যাব। শপিং করতে যাবো হচ্ছে নিউ মার্কেট, আর আমার বাসা হচ্ছে নতুন বাজার। তো নতুন বাজার এবং নিউ মার্কেট এই যে মানে পার্থক্যটা যদি বাংলা আর ইংলিশের মধ্যেই থাকতো তাহলে আসলে বেশি একটা প্রবলেম হতো না, কিন্তু এর পার্থক্যটা হচ্ছে মোটামুটি বারো কিলোমিটার। আর যদি একটু বলি যে আসলে বারো কিলোমিটার যেতে ঢাকা শহরে অনেক সময় লাগে। তো নতুন বাজার হচ্ছে এই যে গুলশানের এইদিকে, আর নিউ মার্কেট হচ্ছে ঢাকা ভার্সিটির ওই শেষ প্রান্তে। সুতরাং তো এখন সেখানে আমরা যাব, তো দেখা হবে রাস্তায়, দেখা হবে সেখানে গিয়ে দেখা হবে। সে পর্যন্ত দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
আমরা কিন্তু এখন বেরোবো, বাইক স্টার্ট করলাম, ইয়েস বাইক রেডি। আমরা লুকিং, আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, কিন্তু আমার লুকিং গ্লাস তো এখানে বেরোবে না, এই বেঁধে গেল। আমরা কিন্তু এখন হাতির ঝিলে আছি, চলে আসছি। আর আমরা নিউ মার্কেট যাবো হচ্ছে হাতির ঝিল দিয়ে। তো আমরা হাতির ঝিলে প্রবেশ করেছি। ও হাতির ঝিলের পরিবেশটা কিন্তু আজকে অনেক সুন্দর। পাপা পাপা, স্পর্শিয়া প্রথমবার হাতির ঝিল আসছে না? হুম, করবেই তো, তোমার মতো নাকি? তোমার মতো ঝগড়াটা কেউ?
চলে এসেছি আমরা নিউ মার্কেট, কিন্তু আজকে আসলে আহ বিজয় দিবস উপলক্ষে নিউ মার্কেট মনে হয় ম্যাক্সিমাম মার্কেটেই বন্ধ দেখলাম। আসলে দুর্ভাগ্য আমাদের, আমি আসলে এটা আশা করি নাই যে এরকম বন্ধ থাকবে। যাই হোক, এখন বন্ধ তো কি করার, দেখা যাক আমরা কিছু কেনাকাটা করতে পারি কিনা, শপিং করতে পারি কিনা। প্রথমত হচ্ছে আমার বাইকটাকে একটু পার্কিং করতে হবে যে কোনো একটা জায়গায়, দেখি পার্ক করা যায় কিনা, কোনো পার্কিং খালি পাওয়া যাবে কিনা। মনে হয় না যে কোথাও পার্কিং করতে পারবো বাইক, দেখা যায় কি নামো।
হ্যাঁ, আমরা কিন্তু চলে আসছি যে মার্কেটে, শাড়ির মার্কেটে শাড়ি দেখতেছে। এই যে শাড়ি, এই হচ্ছে শাড়ি, অনেকগুলো শাড়ি দেখতেছে। কোনটা নেবা? হ্যাঁ দেখো, জর্জেট কোনটা যেন দেখাইলে, এটা না, এটা না জর্জেট, হুম এটা নেবা? ঠিক আছে, এটা নিয়ে নাও তাহলে। মেরুন এটা।
কিন্তু এটা তো যে
<laughs> পাপা, পাপা, এই যে পাপা, তুমি শাড়ি নিবা? হুম, শাড়ি নিবা? আর একটু বড় হও, যখন হাঁটা শিখবা তখন শাড়ি কিনে দেবো। হুম, এখন মার জন্য নেবো না বাবা?
আমাদের কিন্তু কেনাকাটা শেষ, এখন আমরা যাব।
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন, বাঁয়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
মোটামুটি ভালোই কেনাকাটা করছি। চলো, কিন্তু শুধুমাত্র একটা শাড়ি কেনা হয়েছে, এই যে শাড়ি, শাড়িটা কেনা হয়েছে। এখন আমরা বাকি জিনিসগুলো কেনার জন্য সামনের দিকে যাব। আর মার্কেট অনেক বন্ধ, এখন ফুটপাতে অনেক বেশি ভিড় জমছে। আমাদের শপিং করা শেষ, এখন আমরা হচ্ছে আমাদের গন্তব্যের দিকে যাব। শপিং শেষ করছি, আর শপিং করবো না, অনেক কেনাকাটা হয়েছে। তো আমরা এখন আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি।
আরেকজনে ঘুমাচ্ছে, ওনাকে দেখে আমরা কিন্তু সবকিছু খেয়ে ফেলতেছি। পাপা এই যে দেখো, আমরা কত কিছু খাচ্ছি। পাপা তুমি উঠে গেছো? এই যে বাবা, হুম পাপা, এই যে বাবা,
দিব তো।
আম পাপা, আম আম আম।
হাম হাম ইয়াম্মি। তুমি কি খাচ্ছ বলতে পারো? এটা হচ্ছে হারভেস্ট মাফিন, হারভেস্ট মাফিন, তাই না? কি খাচ্ছ বাবা বলো? Harvest muffin, yummy. হুম, তুমি রোস্ট বিফ স্যান্ডউইচ খেয়েছো তাই না পাপা?
এমনি মেজর সমস্যা নাই, আপনার মেজর কোনো প্রবলেম নাই।
ছেঁড়া ফাটা
সেরা ফাট হইলে আমাদের দিয়ে যায় না,
এটা একটু খুলে দেখায়েন ভাই।
জি দেখাই দিচ্ছি। সেরা ফটো হইলে আমাদের দিয়ে যায়। আপা ভিডিও করে রাখতেছে না,
বাবা পছন্দ হয়েছে এই যে এটা? এই যেটা না, এটা না, এটা তোমার তো লাল পরের মতো লাগবে না?
হুম
সাইজ একটু বড়ই নেই নাকি?
আবার হাসে।
বড়টাই দিছে, এটাই এটাই ডুবে যাবে, এটাই ডুবে
এই যে এইটাই হবে, ওইটা বেশি বড় হয়ে যাবে।
কোনটা? এটা বেশি বড় হয়ে যাবে?
যাবে, এটাই।
হ্যাঁ।
হ্যাঁ এটা বেশি বড়।
আচ্ছা ঠিক আছে তাহলে দেখি। না না না, খালি পিঙ্ক কালার। আচ্ছা তাহলে এটাই দেন, এই যে এটা দেন, এই দুইটা। ওটা না আপনি ইয়া করেন, আপনি বলতে পারবেন আমি অযৌক্তিক দাম বলছি? হুম, তো পরে পাপা। হুম হুম তাহলে এটা নেই, ঠিক আছে রাখো।
হ্যাঁ, এর থেকে বড় আমি আর পাবো না।
হুম
এর থেকে বড় আমি আর পাবো না।
হবে না, একচল্লিশের বড় তো আর হয় না তোমার। তাহলে এটা পড়তে পার, কি করার, নাও নিয়ে নাও।
এই এই
ঠিক আছে তাহলে এটা দিয়ে দেন। হ্যাঁ
আসেন ভাইয়া, বাইরে খুলে পড়তে হবে, ফিতাটা খুলে পড়তে হবে। এটা আপনি এগুলো আপনি যমুনায় গেলে পঁচিশশো টাকা নিচে কেউ দিবেন, পঁচিশশো টাকা একদম।
ফিতা তো ভালো লাগে না। হুম, এটা ছোটোর সাথে যাবে ভালো, তাহলে ঠিক আছে এটাই দিয়ে দেন।
ওইটা আপনি আরাম পাবেন, যাতে করে এটার ভিতরে যাতে বাজ না পড়ে। কোম্পানি অনেক ভালো,
কোম্পানির নাম কি?
এই যে লেখা আছে।
নাও কোনটা নেবে নাও, এটা না বড়টা নাও, বড়টা এটা। দাঁড়া বাবা,
এটা দিতে পারবো আপনার ছয়শো পঞ্চাশ।
কোনটা? এটা
তিন বছরের কালার
তিন বছরের কালার গ্যারান্টি। ঠিক আছে তাহলে এটাই নাও। হ্যাঁ ভাই এটা দিয়ে দেন। হ্যাঁ
এটা এটা নিতে হবে না
হ্যাঁ নাও, ওটাও নাও।
তো দর্শক আমরা কিন্তু শপিং করে বাসায় চলে আসছি। তো এই হচ্ছে আমাদের শপিং। তো এখন আমরা আসলে খুলে দেখবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, বা কিছু মিসিং আছে কিনা, বা আরো কিছু কিনতে হবে কিনা, কি কি কিনলাম সবকিছু এখন আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখবো, আপনারাও দেখবেন। সো প্রথমেই দেখবো কি,
তোমার শার্ট।
প্রথমে দেখি, প্রথমে কিন্তু একটা শার্ট, আমার জন্য মাত্র একটা শার্ট কিনছি। যে এই শার্টটা কেনা লাগছে তার শাড়ির সাথে ম্যাচিং করে। যাই হোক খারাপ হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে যে এই কালারের শার্ট আসলে আমি আগে পরি নাই, তো তারপর খারাপ হয় নাই, বেশ ভালোই লাগতেছে। এই যে তারপরে তারপরে কি আছে?
প্যান্ট,
তারপরে আছে হচ্ছে একটা প্যান্ট, প্যান্ট কিনছি। আসলে এই প্যান্টটা কিনছি হচ্ছে এই যে জ্যাকেটটা পরা আছে এটার সাথে ম্যাচিং করে কেনা হয়েছে, একদিনে কিনছি। সো জ্যাকেটটা পরে নিয়েছি আজকে, কারণ শীত লাগতেছিল তাই পরে নিয়েছি। আর প্যান্টটা কেনা হয়েছে। তারপরে দেখি প্যান্টের পরে কি আছে।
জুতা।
ও আমারটা দিয়ে যে শুরু করতে পারে, হাতটা দিয়ে শেষ করতে হবে। এরপরে কিনছি একটা জুতা, আসলে পান্ডার একটা জুতা, এই যে ইয়াতে পরার জন্য, আসলে সুরের সাথে পরার জন্য একটা জুতা কিনছি। একটা না সরি দুইটা কিনছি আর কি। একটা জুতা আসলে বিক্রি করে না, তো এই জন্য দুইটাই কেনা লাগছে আমার। তারপরে হচ্ছে আছে স্পর্শীয় জামা।
হুম
যে স্পর্শীয় জামা, এটা তো ভিডিওতে আছে, আপনারা দেখছেন স্পর্শীয় জামা, এটা খুলবো না, এটা দেখানো হয়েছে। আর এটাও একটা স্পর্শীয় একটা জামা, স্পর্শীয় জামা এটা, হ্যাঁ এই দুইটা। ও আর মনে হয় কিছু ব্যান্ড কেনা হয়েছিল না?
হুম
ও ওই জামার স্পর্শীয় জামার সাথে ম্যাচিং করে দুইটা মাথার ব্যান্ড কেনা হয়েছে। এগুলো ভিতরে রেখে দেবো।
হুম ওই যে
ও তুমি তো ভেবে নিতে পারবো না ব্যাগ হিসেবে, ভিতরে জায়গা নষ্ট করবো অনেক।
হুম
এদের মশা কামড়াইতেছে। তারপরে দেখি কি আছে। তারপরে এটা টু পিস, এটা হচ্ছে ওনার টু পিস, এটা একটা না মনে হয় আরো একটা আছে, দুইটা কিনছিলাম। হ্যাঁ এই যে আরেকটা টু পিস কেনা হয়েছে, এই যে এই কালার। আর দুইটা সে ওড়না কিনছে, এটাও ম্যাচিং করে কিনছে, দুইটা ওড়না, একটা কালোর সাথে আর একটা পিঙ্কের সাথে, এই মোটামুটি সেম মিলছে। তো তারপরে আছে সব থেকে যে দামি কালেকশন, যেটার জন্য নিউ মার্কেট গিয়েছিলাম, এটা হচ্ছে তার শাড়ি। এই শাড়ির সাথে হচ্ছে আমার জামা ম্যাচিং করে কেনা লাগছে। এটা হচ্ছে শাড়ি, এটা ক্রিসমাসের দিন দেখা হবে এই শাড়িতে, এবং আমার সেই শার্টের সাথে ম্যাচিং ড্রেসের সাথে দেখা হবে। দেখার জন্য অবশ্যই এই পেজটিকে ফলো দিয়ে রাখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই এই ড্রেসে আপনার সাথে দেখা হবে ক্রিসমাসে। তারপরে এই যে কত কিছু লাগে এদের মাথায়, যে মাথায় এগুলো দেবে, বেলি ফুলের ডুপ্লিকেট, মানে হচ্ছে এটা আর্টিফিশিয়াল বেলি ফুল, কোনো স্মেল নাই। তাকে গোল্ডও কিনে দেওয়া লাগছে, এই যে গোল্ডের সেট। আর কি রে তারে
দেখো
আর চুড়ি তো মনে হয় খুলে গেছে নাকি? না, এই চুড়ি কিনছে আটটা। আর এখানে কি আছে আর?
ওটা আমি
এইটা মনে হয় যে হাড় পরার বেল্ট, এটা রাখো। আর এটার ভিতর কি?
দুল, কানের দুল।
ও কানের দুল, শুভশ্রী থেকে কিনছিলাম এটা, কানের দুল।
হ্যাঁ,
এটা মনে হয় এটার সাথে কি ম্যাচিং হয় দেখো তো, ইয়ার সাথে, শাড়ির সাথে, শাড়ির সাথে।
একটু হয়। হ্যাঁ,
এই যে তো বেশি কিছু কিনি নাই আসলে, মধ্যবিত্ত মানুষ তো আসলে বেশি ধনী না, টাকা পয়সা কম আছে, গরিব মানুষই বলতে পারেন। তারপরে তার জুতা, এটাও সে তার শাড়ির সাথে ম্যাচিং করে কিনছে।
স্পর্শীয় জুতা দেখাও নাই।
এই যে দেখাচ্ছি একটা একটা করে, এই যে জুতা। তারপরে হচ্ছে আমার রাজকন্যার জুতা, স্পর্শিয়া জুতা। এই যে আমার স্পর্শিয়া জুতাটা অনেক বেশি পছন্দ হয়েছে, তাই একটাই দেখেছি একটাই নিয়েছি। আর <coughs> জুতাটা কিন্তু লাইটও জ্বলে, এই যে বেশ দারুণ কিন্তু। আমার এরকম জুতো পরার সৌভাগ্য হয় না আমার লাইফে, মনে পড়ছে না আসলে পরছি কিনা এরকম। তো এখন যদি আমাদের পাওয়া যেত তাহলে আমি পরতাম, যদিও তা বোকা বোকা লাগবে। এই জুতো কিন্তু আমার দুইটাই কেনা লাগছে, একটা কিন্তু কিনতে পারি নাই, কারণ একটা বিক্রি করে না, দুইটা বিক্রি করে। এই যে দুইটা কেনা লাগছে জুতা। তারপরে আছে হচ্ছে কি এটা, ও আমার দুইটা ছোট ছোট দুইটা শালি আছে, দুই শালির জন্য দুইটা ড্রেস কেনা হয়েছে, পার্টি ড্রেস। এটা ছোট শালি, এটা আছে বড় শালি কেনা হয়েছে। এ পর্যন্তই, আর কিছু আছে তোদের?
না।
তো বেশি কিছু কিনলাম না, এতটুকুই। সো কালকে আমরা আসলে চলে যাব গ্রামে, সে গ্রামে গিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good bye.